প্রিয় শিক্ষার্থীরা, খুব অল্প সময়ে খুব সহজে আমরা আজকে কুঋণ সঞ্চিতি এবং কুঋণের ব্যবহার শিখে নিব। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, একটি রেওয়া মিল তোমাদের জন্য তৈরি করেছি। এক্স ট্রেডার্স এর রেওয়া মিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের দেনাদার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, রেওয়া মিলে কুঋণ সঞ্চিতি তিন হাজার টাকা। সমন্বয় দেনাদারের দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট দেনাদার উপর পাঁচ পার্সেন্ট কুঋণ সঞ্চিতি ধার্য করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই কুঋণ এবং কুঋণ সঞ্চিতি অবশ্যই দেনাদারের উপর করতে হবে, দেনাদারের উপর করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য ছক এঁকে রেখেছি আমি এক্স ট্রেডার্সের বিশদায় বিবরণী দুই হাজার চব্বিশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের, অর্থাৎ আমাদের বিশদায় বিবরণীটা সারা বছরের জন্য। এবার খেয়াল কর প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি কুঋণ এবং কুঋণ খরচ আমাদের পরিচালন ব্যয়তে আসে, তাই পরিচালন ব্যয় লিখে রেখেছি। এবং দেখো সমাপনী কুঋণ সঞ্চিতি আমরা পরিচালন ব্যয়তে লিখব, তাই সমাপনী কুঋণ সঞ্চিতি লিখেছি পরিচালন ব্যয়তে দুই হাজার চারশো। তোমাদের কোশ্চেন থাকতে পারে, স্যার দুই হাজার চারশো আপনি কোথায় পেলেন? প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা জানি এই কুঋণ সঞ্চিতিটা দেনাদারের উপর ধরতে হবে, তাই সমাপনী কুঋণ সঞ্চিতি বের করে রেখেছি তোমাদের জন্য। দেখো সমাপনী কুঋণ সঞ্চিতি কিভাবে বের করব, দেনাদার পঞ্চাশ হাজার থেকে এই পঞ্চাশ হাজার থেকে বাদ দিব সমাপনী কুঋণ, সমাপনী কুঋণ বা নতুন কুঋণ দুই হাজার, তাহলে পঞ্চাশ থেকে দুই গেলে এই দুই বাদ দিব, তার উপরে পাঁচ পার্সেন্ট বলেছে অবশিষ্ট দেনাদার উপর পাঁচ পার্সেন্ট কুঋণ সঞ্চিতি, তাহলে পঞ্চাশ হাজার থেকে নতুন কুঋণ বা সমাপনী কুঋণ দুই হাজার বাদ দিয়ে যা হবে তার উপরে পাঁচ পার্সেন্ট করতে হবে। এবার পঞ্চাশ হাজার থেকে দুই হাজার বাদ দিলে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার উপর যদি পাঁচ পার্সেন্ট করি তাহলে দুই হাজার চারশো। এটি হচ্ছে সমাপনী কুঋণ সঞ্চিতি। এই যে সমাপনী কুঋণ সঞ্চিতি দুই হাজার চারশো বাদ প্রারম্ভিক কুঋণ সঞ্চিতি হিসাবে উদ্বৃত্ত, প্রারম্ভিক কুঋণ সঞ্চিতি রেওয়া মিলে থাকে, প্রারম্ভিক কুঋণ সঞ্চিতি রেওয়া মিলে থাকে আছে তিন হাজার। এই তিন হাজার থেকে নতুন কুঋণ বা সমাপনী কুঋণ দুই হাজার বিয়োগ দিয়ে প্রারম্ভিক উদ্বৃত্তের ব্যালেন্স বের করতে হবে। তাহলে রেওয়া মিলের তিন হাজার থেকে সমন্বয়ের দুই হাজার বিয়োগ করে পেলাম এক হাজার। এবার আমরা বাদ দিব, অর্থাৎ সমাপনী কুঋণ সঞ্চিতি দুই হাজার চারশো থেকে এক হাজার বাদ দিলে এক হাজার চারশো। বিশদায় বিবরণীতে বসানোটা তোমরা দেখে ফেললে। প্রিয় শিক্ষার্থীরা, এক্স ট্রেডার্সের আর্থিক অবস্থার বিবরণী একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের। আমরা জানি দেনাদার চলতি সম্পদ, তাই চলতি সম্পদ লিখে নিলাম। দেনাদার পঞ্চাশ হাজার বাদ হচ্ছে সমাপনী কুঋণ, অর্থাৎ এই যে দুই হাজার দেনাদার উপর কুঋণ আদায়যোগ্য নয়, দুই হাজার বাদ দিলাম আটচল্লিশ হাজার। এই আটচল্লিশ হাজার উপর আমরা একটু আগে দুই হাজার চারশো সমাপনী কুঋণ সঞ্চিতি বের করেছি, আবার এটাও আমাদেরকে বিয়োগ করতে হবে। বাদ সমাপনী কুঋণ সঞ্চিতি দুই হাজার চারশো, ফাইনালি আটচল্লিশ হাজার থেকে দুই হাজার চারশো বিয়োগ করে পঁয়তাল্লিশ হাজার ছয়শো আমাদের সেকেন্ড কলামে চলে গেল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অল্প সময়ে সমন্বয়টি বুঝেছ।